আপনার মাথার যন্ত্রণা কোনো মতেই কমছে না। সিটি স্ক্যান, এমআরআই, সাইনাসের এমআরআই এবং ইভেন আপনার অন্যান্য যে সমস্ত চোখের পরীক্ষা, সমস্ত পরীক্ষা করে দেখা গেল সমস্ত রিপোর্ট আপনার নর্মাল। তাহলে মাথার যন্ত্রণাটার কারণটা কোথায়? এভরিথিং রিপোর্ট যদি আপনার নর্মাল থাকে তাহলে মাথা যন্ত্রণা কোথা থেকে হচ্ছে? মাথার যন্ত্রণার তো একটা কারণ থাকবে। ডাক্তারবাবুরা বলে দিয়েছে migraine. What is the cause of migraine? মাইগ্রেনের কোনো, যখন কোনো কিছু খুঁজে পাওয়া যায় না তখন মাইগ্রেন বলে চালিয়ে দেওয়া হয়, কিন্তু ব্যাপারটা তা নয়। আপনার মেন অসুখ কিন্তু আপনার হচ্ছে কোলনে। আপনি কোলন পরিষ্কার করুন। আপনার কোলন যদি পরিষ্কার হয়ে যায় তাহলে আপনি মাথার যন্ত্রণা অর্থাৎ মাইগ্রেন থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কোলন পরিষ্কার মানে আপনি সুস্থ, আপনার মাথার যন্ত্রণা ভ্যানিশের মতন ছুটে পালিয়ে যাবে, কারণ আপনি তো সমস্ত ইনভেস্টিগেশন করে দেখে নিয়েছেন।